এবার স্বেচ্ছায় গ্রেফতারের ঘোষণা দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। জুলাই অভ্যুত্থানের পর থেকেই দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। এদিকে আমিরে জামাত মৃত্যুকে ভয় না করেই স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন। তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনও বন্দী রয়েছেন। একে একে সকল জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তাকে কারাগারে রেখে বাহিরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। তিনি আরও বলেন, এই জুলুমের প্রতিবাদে এবং জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য ২৫ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন।